আমার মতন আপনারা এই রকম নিজের চেহারা দিয়ে ভিডিও তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটা দেখুন।
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। গত কিছুদিন আগে আমি এআই সম্পর্কে একটি ভিডিও আপলোড দিই এবং সেই ভিডিওতে আপনারা পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দেখান। আর সেই ভিডিওর মাঝে আমি বলেছিলাম কিভাবে আপনারা আপনাদের চেহারা দিয়ে এআই ভিডিও তৈরি করবেন। যারা জানতে চান ওয়ান ওয়ান লিখে কমেন্ট করেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তাই আজকে আমি সেই সম্পর্কে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। নিজের চেহারা দিয়ে এআই ভিডিও তৈরি করার জন্য চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদেরকে চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে সার্চ বার থেকে সার্চ করতে হবে চ্যাট জিপিটি লিখে। তারপর আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে। আপনারা কী করবেন, ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। তারপর নিচে সার্চ বারে এসে আপনি যে ধরনের ফটো চান সেই ধরনের ফটো এখানে লিখে নিতে হবে। আমি লিখে নিয়েছি একটি ছেলে গেমিং চেয়ারে বসা থাকবে, সামনে মাইক্রোফোন থাকবে, এই ধরনের ফটোর প্রম্পট দাও। এরপর সেন্ড করে দিতে হবে। সেন্ড করার পর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখবেন আপনার প্রম্পটটি রেডি হয়ে গেছে। আপনাকে কী করতে হবে, প্রম্পটটি কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পর আবারও চলে যেতে হবে হোমে। এরপর সার্চ বার থেকে আবারও সার্চ করতে হবে জেমিনি লিখে। তারপর আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে। আপনারা কী করবেন, ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। নিচে প্লাস আইকন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর লেখা আছে আপলোড ফাইলস, এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারির সব ছবি এখানে শো করবে। আপনি আপনার যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করতে চান সেই ছবিটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে এসে আপনি যে প্রম্পটটি কপি করছেন সেই প্রম্পটটি দিয়ে দেবেন। তারপর সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। এরপর কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর দেখবেন আপনার ছবিটি তৈরি হয়ে গেছে। এখান থেকে কি করবেন, আপনার ছবিটি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা আবার চলে যাবেন হোম অপশনে। এখানে আসার পর আবারও সার্চ বার থেকে সার্চ করবেন ফ্লো এআই লিখে। তারপর আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে। আপনাদের কি করতে হবে, ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পর নিচে লেখা দেখতে পাবেন ক্রিয়েট উইথ ফ্লো, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, নিউ প্রজেক্ট এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আর এখানেই হলো আসল কাজ, নিজের চেহারা দিয়ে এআই ভিডিও তৈরি করতে পারবেন। এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লেখা দেখতে পাবেন টেক্সট টু ভিডিও, এই অপশনে ক্লিক করবেন এবং নিচে ফ্রেম টু ভিডিও এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে দুইটি প্লাস আইকন শো করবে। আপনাদেরকে কি করতে হবে, প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর আপলোড লেখা আছে, এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের গ্যালারির সকল ফটো এখানে শো করবে। আপনাদেরকে কি করতে হবে, আপনি যে ফটোটা দিয়ে ভিডিও তৈরি করতে চান সেই ফটোটি এখানে সিলেক্ট করে নিতে হবে।
সিলেক্ট করার পর আপনাকে সাইজ দিয়ে দিতে হবে, আপনি কোন সাইজের ভিডিও চান। আমি যেহেতু ইউটিউবের সাইজে বানাবো সেহেতু আমি ইউটিউবের সাইজ দিয়ে দিব। তারপর সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনার ফটোটি এখানে শো করবে। দেখতেই পারছেন আমার ফটোটি এখানে শো করছে। এরপর কি করতে হবে, এখানে আপনার প্রম্পটটি দিয়ে দিতে হবে। আপনারা যারা বিও থ্রি ভিডিওর জন্য প্রম্পট তৈরি করতে পারেন না তারা এই ভিডিওতে কমেন্ট করে যাবেন, নেক্সট ভিডিও আমি প্রম্পট নিয়ে দেব। তারপর এখানে আপনার প্রম্পটটি পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পর আপনাদেরকে কি করতে হবে, সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে। সেন্ড অপশনে ক্লিক করার পর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন আপনার ভিডিওটি তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে রেজাল্ট দেখাচ্ছি।
আমার JR TACHNOLOGY চ্যানেলের ভিডিও ভালো লাগে আপনার দেখুন, সাবস্ক্রাইব করুন।
এরপর কি করবেন, উপরে ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমি আপনাকে ফাইনাল রেজাল্ট গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি।
আমার JR TACHNOLOGY চ্যানেলের ভিডিও ভালো লাগে আপনার দেখুন, সাবস্ক্রাইব করুন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।